Hello, back to my channel S G family. সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। তো রোজকার মতো আজকেও একটা গল্প নিয়ে এলাম তোমাদের সামনে। তো দেখো, আজকের গল্পটা সত্যিই তোমাদের খুব ভালো লাগবে। বাবা মেয়ের গল্প। বাবা মেয়ের প্রতি এত স্নেহ মাখানো ভালোবাসা, সত্যি বাবাই পারে একটা মেয়েকে এত সুন্দরভাবে বুঝতে বা স্নেহ ভালোবাসা দিতে। তাই আজকের এই গল্প দেখো।
বাবা, তোমাকে না বলেছি আমি এখন আর এসব ঝাল আচার খাই না, তাও কেন আনো বলো তো? দীপকবাবু অনেকটা পথ হেঁটে আসার পরে পাঞ্জাবির পকেট থেকে আধময়লা রুমালটা বের করে থুতনিতে জমা ঘাম মুছতে মুছতে কাঠের সোফার হাতল ধরে বসতে বসতে বলে, খাস না এখন তো কি মিষ্টি আচার খাস? আচ্ছা, পরের বার মিষ্টি আচার আনবো। একটু পানি দে তো মা, গলাটা শুকিয়ে আসছে, ডায়াবেটিস কমে যাচ্ছে মনে হয়। তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে চিনির শরবত বানিয়ে আনলাম বাবার জন্য। বাবাকে আসার সাথে সাথে এইভাবে বলার জন্য নিজেরই খারাপ লাগছে। ইচ্ছে করছে এখনই খুন্তিটা গরম করে নিজের মুখে লাগিয়ে নিই। আসলে ছোট থেকে এই আচার খাওয়ার জন্য বাবাকে অনেক জ্বালিয়েছি। বাবা ক্লান্ত শরীরে ঘরে এলে আবার পাঠিয়েছি দোকানে এই আচারের জন্য। তিন ভাইয়ের পর আমার জন্ম হয়েছিল। বাবার জীবনে নাকি একটা মাইল ফলক ছিলাম। বাবার ভাগ্যের চাকা দ্রুত ঘুরে গেল। আমাদের সাধারণ জীবন আরও মসৃণ হলো। প্রতিবেলায় মাছ বা মাংস থাকাটা মায়ের কাছে অনেক উন্নতির কাছাকাছি। বাবা সাধারণ চাকরি করে তিন ছেলেকে আর মেয়েকে ভালো লেখাপড়া শেখাতে কার্পণ্য করেনি। বাবার ধারণা ছিল অর্থ সম্পদের চেয়ে শিক্ষার সম্পদ অনেক দামি। শিক্ষা সম্পদ থাকলে অর্থশালীরাও সম্মান করবে। বাবার আদর্শ হয়তো ঠিক ছিল, তবে অর্থের কাছে বারবার বাবাকে পরাজিত হতে হয়েছে। শিক্ষার কাছে মাথা নুয়ে প্রতিটি ভাই বেশ উচ্চবংশীয় মেয়ে ঘরে তুলেছে। তবে বাবার তো অঢেল সম্পত্তি নেই, যা ছিল তা দিয়ে এই ধরনের এক উচ্চবংশেই আমার বিয়ে দিয়েছে। ওরা নিজেই চেয়ে এনেছে আমাকে। বাবা ভেবেছে এরা বোধহয় ভিন্ন, বাবার আর আমার কদর করবে। তবে এরা খুব একটা খারাপ না। দুই ননদ ছিল, বিয়ে হয়ে গিয়েছে, আছে শুধু জয়ন্তু। শ্বশুর শাশুড়ি যথেষ্ট সম্মান দিয়ে কথা বলে বাবার সাথে, তবে এতেও যেন এদের সূক্ষ্ম অহংকার লুকিয়ে থাকে। এরা নিজেদের বিনয়ী বানিয়ে এক ধরনের লৌকিক সুখ পায়। পরবর্তীতে তাদের কথাই সেটাই বোঝা যায়।
জয়ন্ত বরাবরই বাবাকে এড়িয়ে চলে। বাবা অধীর আগ্রহ নিয়ে ওর সাথে কথা বলতে আসলে সে মোবাইলের ব্যস্ততায় বড্ড তাড়াহুড়োতে উঠে আসে। আমি সব বুঝি, বাবার মায়ের দুজনেরই ডায়াবেটিস। দাদারা খাওয়ার ওষুধের দায়িত্ব নিলেও বাবার হাতে খুব সামান্য টাকাই থাকে। বাবা তো বরাবরই অর্থ না জমিয়ে সন্তানের শিক্ষাতে তা খরচ করেছে। তাই বাবা মাঝে মধ্যেই কোনো কারণ ছাড়া আমাকে দেখতে চলে আসে লোকাল গাড়িতে করে। এতে করে বাবার পাঞ্জাবি ঘেমে ওঠে, ময়লার ছাপ পড়ে। আর আসার সময় অনেকগুলো মিষ্টির প্যাকেট নিয়ে আসতে পারে না, যা আমার শ্বশুর মেয়ের বাড়ি যাওয়ার সময় নিয়ে যায়। বাবা হাতে করে আমার জন্য পুরো এক প্যাকেট আচার নিয়ে আসে। বাবা মনে করে এই ঘরে তো সব আছে, মেয়েকে দেখতে এসে ওর পছন্দের জিনিস আনলেই তো হয়। শাশুড়ি বাবাকে কখনো কিছু বলেন না, হেসে আপ্যায়ন করে যান। বাবা সরল মনে তাতেই খুশি হয়ে আবার আসার ইচ্ছে রাখেন। পরে তিনি মেয়ের সাথে রসিয়ে গল্প করেন। আর কি বলছি শোন, আজও হুম আজও সেই আচারের প্যাকেট নিয়েই এসেছে। বাবা বলি তার বদলে এক প্যাকেট ভালো বিস্কুট হলেও তো আনতে পারে। আমরা তো আর কিছু বলতে পারি না, মেয়েও তো বলতে পারে। বুঝি না বাবা, আমি হলে তো এমন খালি হাতে পাই রাখতে পারতাম না। শ্বশুরও সাই দেন। আমি শুনি, তবে বাবাকে কখনো বলতে পারি না এইটা না এনে বিস্কুট বা ভালো কিছু এনো। না, আমি পারি না, আমার গলায় যেন কিছু আটকে থাকে। বাবাকে শরবত দিয়ে বাবার পাশে মাথা নিচু করে বসলাম। বাবা বলে, কি রে, শরীর খারাপ নাকি? এমন শুকনো মুখ করেছিস কেন? বলছি তো পরের বার মিষ্টি আচার আনবো। না বাবা, তুমি আর মিষ্টি আচার এনো না, আচারই এনো না। কেন, খেতে ভালো লাগে না এখন আর? আমি অসহায় চোখে বাবার দিকে তাকিয়ে আছি। ঝাপসা হয়ে আসছে আমার চোখের দৃষ্টি, মনে হয় জল জমেছে। বাবার দৃষ্টি আরও অসহায়। আমার হাতের এক হাজার টাকার নোটটা বাবাকে দিতে গিয়ে তীব্র কাঁপুনি দিয়ে আমার হাতটা কাঁপছে। বাবা অবাক চোখে তাকিয়ে আছে। পরের বার আসার সময় এইটা দিয়ে ভালো কিছু মিষ্টি আর ফল নিয়ে এসো। বাবা মুখটা কিছুক্ষণ হা করে রইল, তারপর চোখ নামিয়ে হাসল। বাবা আমার সরল হলেও বুদ্ধিমান তো বটে। আমাকে আর কিছু বলতে হলো না। বাবা মাথা নেড়ে সবটা বুঝে নেওয়ার চেষ্টা করল, চোখ বুলিয়ে নিল চকচকে ঘরটাতে। বাবাকে বললাম, তোমার পছন্দের ছোট মাছ রেঁধেছি আজ, বসো আমি রেডি করছি।
বাবা হাতে ভর দিয়ে উঠে বলল, আজ না রে মা, তোকে দেখতে এসেছি, দেখলাম, শরবত খেলাম, এইবার যাই। বাবা আমার কোনো আকুতি আর শুনল না। বাবা পেছনে ফিরেও দেখল না, হয়তো আমায় কিছু দেখাতে চায় না। সোফায় পড়ে থাকা এক হাজার টাকার নোটটা ফ্যানের বাতাসে পটপট আওয়াজ করে উঠছে। বাবা আর এইভাবে হুটহাট আসেনি। অনেক পরে ভেবে দেখলাম বাবা আর আসেনি আমায় দেখতে। আমি কি স্বস্তি পেলাম নাকি তখন বুঝতে পারিনি। এর মধ্যে মা মারা গেলেন, বাবা আরও একা হয়ে পড়ল। আমার একটা মেয়ে হলো, যে জয়ন্তুর চোখের মণি। আমার শরীরে নানা সমস্যা থাকায় আমার আর বাচ্চা হয়নি। জয়ন্তুর এই নিয়ে কোনো অভিযোগ নেই, কারণ ওর মেয়েই ওর দুনিয়া। বাবা মেয়ের খুনসুটি আবদার দেখে আমারও মন ভরে উঠত। বাবার কথা মনে পড়তো। বাবাকে বলতাম আমার কাছে এসে থাকতে। বাবা হাসতো, হাসেনি। তবে বাবা বড় অদ্ভুতভাবে বলতো, ভাবিস না আমি মরব না, তোর মেয়ের বিয়ে দেখে যাব। সত্যি আমার মেয়ে জয়ীর বিয়ে অবধি বাবা বেঁচে রইল। জয়ন্তর ব্যবসা প্রায় শেষের পথে, যা ছিল তা দিয়ে মেয়ের বড় ধুমধাম করে বিয়ে দিল। তবে জয়ন্ত তখন অভিমানের সুরে বলতো, জামাইয়ের কোনো কিছু অপূর্ণ রয়ে গেল, ঠিক করে কথা বলে না কেন? আমি বড় অদ্ভুতভাবে হেসে বলতাম, আমরা যা করি প্রকৃতি তা ফিরিয়ে দেয়। জয়ন্ত বুঝতে না পারার মতো অবাক হতো, হয়তো বুঝতো, যা উচ্চারণ করার মতো সাহস পেত না। আমাকে না জানিয়ে জয়ন্ত প্রায় মেয়েকে দেখতে চলে যায়। একদিন ঠিক দুপুরবেলা এসে সোফায় বুক চেপে বসে রইল। জানতে চাওয়াতে উত্তর দিল না। শেষে বলল, লাবণী, মেয়েকে দেখতে গেলে কি আমাকে ভরা হাতে যেতে হবে? মেয়ের আমাকে খালি হাতে দেখে কি লজ্জা পাওয়া স্বাভাবিক? ওর জন্যই তো আমি এতটা পথ যাই। ও কেন প্রতিবাদ করেনি? ওর বাবাকে কেউ অপমান করলে আমি কি কোনো ভুল কিছু করে ফেলেছি শিক্ষা দিতে? বলতে বলতে বুক চেপে ধরে জয়ন্তু, আর ঝপঝপ করে ঘামতে থাকি আমি। মনে হচ্ছে জয়ন্তুর জায়গায় বাবা বসে আছে, এইভাবে বুক চেপে ধরে। আর সেদিনের বাবার অবাক হওয়া চেহারাটা কতটা কুকড়ে যাচ্ছিল ভিতরে। জয়ন্তকে সে অবস্থায় ফেলে আমি ছুটলাম বাবার বাড়িতে। আমাকে এখনই বাবাকে বলতে হবে, বাবা তুমি আমার গর্ব, তোমাকে নিয়ে আমার কোনো লজ্জা ছিল না, আমি ভুল করে ফেলেছি, তোমার অপমানে আমি প্রতিবাদ না করে নিজে লজ্জা পেতাম। না বাবা, আমার উচিত হয়নি, তোমার ছোট্ট সে পরীটাকে তুমি ক্ষমা করে দাও। আমার উচিত ছিল ছোটবেলার মতো জেদি হওয়ার, কেউ যেন ছুতে না পারে আমার বাবাকে।
যখন বাড়ি পৌঁছালাম আমার বাবার কাছে আর এইসব বলা হলো না। সারা ঘরে আগরবাতির গন্ধ যেন মাথা চাড়া দিয়ে উঠেছে। এত বছর ধরে বাবার বুকে বয়ে বেড়ানো পাথরটা বাবা হাসতে হাসতে আমার বুকে তুলে দিয়ে ঘুমিয়ে পড়ল আর না ভাঙা ঘুমে।